আজকের ক্লাসে মাধ্যমিকের ভৌতবিজ্ঞান বিষয়টি একদম তোমাদের আলো অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিতে চলেছি, সুতরাং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চলো প্রথম কোশ্চেন আলো অধ্যায় থেকে তোমাদের যে যে কোশ্চেনগুলো করতে হবে এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য, সুতরাং সেই সমস্ত কোশ্চেনগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি, সুতরাং তোমরা ভিডিওটি ভালোভাবে দেখতে থাকো। প্রথম কোশ্চেন তোমাদের করতে হবে, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত দাও, মানে উদাহরণ দাও, এবং এক্ষেত্রে প্রিজমের ভূমিকায় কে থাকে। দ্বিতীয় কোশ্চেন করতে হবে, প্রিজমের কোন প্রতিসারক তলে, মানে কোনো প্রিজমের যদি কোনো প্রতিসারক তলে সাদা আলো আপতিত হলে অপর প্রতিসারক তলের সামনে কোনো পর্দায়, মানে কোন পর্দায় রাখলে, মানে কোনো পর্দা রাখলে পর্দায় সাতটি রং দেখা যায় না কেন? অর্থাৎ প্রিজমের কোন প্রতিসারক তলে, মানে প্রিজমে যদি কোনো প্রতিসারক তলে সাদা আলো আপতিত হয় তাহলে অপর প্রতিসারক তলের সামনে কোন পর্দা রাখলে পর্দায় সাতটি রং দেখা যায় না, এটা তোমাদেরকে বলতে হবে। অথবা প্রিজমের বর্ণ সৃষ্টি করে না, শুধুমাত্র বহুহীন আলোকে বিভিন্ন বর্ণের বিশিষ্ট করে দেয়, এটাকে ব্যাখ্যা করো। তারপরে কোশ্চেন, আলোর বিক্ষেপণ কি? আলোর বিক্ষেপণ সংক্রান্ত র্যালের সূত্রটি লেখো। একই সঙ্গে একটি কোশ্চেন করতে হবে, সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশ লাল দেখায় কেন? তারপর যে কোশ্চেনটি করতে হবে, দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? তারপরে কোশ্চেন, চাঁদের আকাশ কালো হয় কেন? তোমাদের আরেকটি কোশ্চেন যেটা ভালো হয় করতে হবে, বিপদ সংকেত হিসাবে সর্বদা লাল আলো ব্যবহার করা হয় কেন? তারপরের কোশ্চেন যেটা আছে রয়েছে, দিনের বেলা চাঁদকে অসম্পূর্ণ সাদা দেখায় কিন্তু সূর্যাস্তের পর হলদেটে মানে হলুদ বর্ণের দেখায় কেন? তারপরে কোশ্চেন দেখে নাও, লেন্স কি? তারপর কোশ্চেনটি তোমাদের ভালোভাবে করতে হবে, হ্রস্ব দৃষ্টি নিবারণের কোন ধরনের লেন্স ব্যবহৃত হয় এবং ওই ধরনের লেন্স ব্যবহার করে কিভাবে ত্রুটিটি নিবারণ করা হয়। তারপরে কোশ্চেন, গোলীয় দর্পণের মুখ্য ফোকাস ও ফোকাসের দৈর্ঘ্য বলতে কী বোঝো? তারপরে কোশ্চেন যেটা তোমরা করবে, গোলীয় দর্পণের রৈখিক উন্মেষ ও কৌণিক উন্মেষের চিত্রসহ সংজ্ঞা লেখো, মানে সংজ্ঞা লেখো মানে কাকে বলে, এটা তোমাদের লিখতে হবে। নেক্সট কোশ্চেন, আলোর প্রতিফলনের সূত্রগুলি বিবৃতি করো। তারপরে কোশ্চেন, গোলীয় দর্পণের আলোর প্রতিফলনের ক্ষেত্রে কিভাবে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও অবিলম্ব অঙ্কন করা যায় সেটা তোমাদের করতে হবে। তারপরে যে কোশ্চেনটি তোমাদের ভালোভাবে করতে হবে দেখে নাও, কোনো গোলীয় দর্পণের জলে নিমজ্জিত করলে ওর ফোকাস দৈর্ঘ্যের কী পরিবর্তন হবে, এই কোশ্চেনটি। তারপর কোশ্চেন, একটি গোলীয় দর্পণের উপর একবার লাল আলো আর একবার যদি নীল আলো, আবার যদি লাল আলো ফেলা হয় তাহলে দুই ক্ষেত্রে কি দর্পণটি ফোকাস দৈর্ঘ্য একই হবে না আলাদা হবে? এই কোশ্চেনটি তোমাদের ভালোভাবে করতে হবে। তারপরে কোশ্চেন, উপাক্ষীয় রশ্মি বা প্রান্তিক রশ্মি কী?
তারপরে কোশ্চেন, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে কোনো গোলীয় দর্পণের জন্য প্রমাণ করো আর সমান সমান 2F, যেখানে আর হচ্ছে বক্রতা ব্যাসার্ধ এবং এফ হচ্ছে ফোকাস দূরত্ব। এই কোশ্চেনটি তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2017 সালে এসেছিল। আরও একবার তোমরা এই কোশ্চেনটি ভালোভাবে করে নিও। তারপরে কোশ্চেন, চিত্রসহ বিন্দুর বস্তু ও বিস্তৃত বস্তুর ক্ষেত্রে অবতল দর্পণ না মানে অবতল দর্পণ অসৎ এবং যে বিবর্ধিত প্রতিবিম্বের গঠন সেটা দেখাতে বলা হয়েছে। তারপরে কোশ্চেন, চিত্রসহ বিন্দুবস্তু ও বিস্তৃত বস্তুর ক্ষেত্রে অবতল দর্পণ দ্বারা সৎ ও বিবর্ধিত প্রতিবিম্বের গঠন দেখাও। তারপর কোশ্চেন তোমাদের করতে হবে একই সঙ্গে গোলীয় দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থা ও বৈশিষ্ট্য ও বৈশিষ্ট্য নিচে যে ছকটি তোমাদের রয়েছে পাঠ্য বইয়ে, এই ছকটি তোমাদের ভালোভাবে দেখতে হবে। তারপর কোশ্চেন, তোমাকে একটি দর্পণ দেওয়া হলো, স্পর্শ না করে কিভাবে শনাক্ত করবো দর্পণটি সমতল না অবতল না উত্তল, এই কোশ্চেনটাও তোমাদের ভালোভাবে করবে। তারপরে কোশ্চেন দেখে নাও, দাড়ি কামানোর সময় সমতল দর্পণের পরিবর্তে অবতল দর্পণ ব্যবহার করা হয় কেন? তারপরে কোশ্চেন, দন্ত হবে ওটা, অর্থাৎ দন্ত চিকিৎসাতে দাঁত চিকিৎসার কোন ধরনের দর্পণ ব্যবহার করেন এবং কেন? তারপরে কোশ্চেন, মোটর গাড়ির হেডলাইটে মানে হেডলাইট মানে সামনে লাইট বা টর্চ লাইটের কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? এই কোশ্চেনটি তোমাদের 2017 এসেছিলো। এবং এই দন্ত চিকিৎসার কোন ধরনের দর্পণ ব্যবহার করবেন এবং কেন করবেন বা করেন, এটাও তোমাদের এসেছিলো 2019 সালে মাধ্যমিক পরীক্ষা। সুতরাং দুটো কোশ্চেন তোমরা ভালোভাবে করে নিও। তারপরে কোশ্চেন দেখো, গাড়ির ভিউ ফাউন্ডারের সমতল দর্পণের পরিবর্তে উত্তল দর্পণ ব্যবহার করা হয় কেন? এই কোশ্চেনটি তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2018 সালে এসেছিলো। সুতরাং পরের কোশ্চেনে দেখে নাও, আলো কী ধরনের তরঙ্গ, আলো কী ধরনের তরঙ্গ তোমরা নিশ্চয়ই জানো। তারপর কোশ্চেন, কোনো মাধ্যমের আলোক তরঙ্গের বেগ মানে কোনো একটা মাধ্যমের আলোক তরঙ্গের বেগ আলোক তরঙ্গ দৈর্ঘ্য বা কম্পাঙ্কের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত, এই কোশ্চেনটি তোমাদের ভালোভাবে করতে হবে। তারপরে কোশ্চেন, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের বর্ণালী কাকে বলে, একই সঙ্গে এই বর্ণালীর প্রধান অংশগুলি কী কী, এই কোশ্চেনটাও তোমাদের করতে হবে ভালোভাবে। তারপর কোশ্চেন যেটা করবে, দৃশ্যমান আলোক রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লাটি লেখো। তারপর কোশ্চেন, অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি এবং রয় রশ্মি ব্যবহার এবং একই সঙ্গে ক্ষতিকারক প্রভাবটাও তোমরা দেখে নিও। তারপর কোশ্চেন, শূন্য বা বায়ুর মাধ্যমে ছাড়া অন্য কোনো ঘন মাধ্যমে লাল আলোর গতিবেগ বেশি না বেগুনি আলোর গতিবেগ কম, সেটা কেন, সেটা তোমাদের ব্যাখ্যা করতে হবে বা বলতে হবে। তারপর কোশ্চেন, কোনো আলোক রশ্মি লঘু থেকে ঘন মাধ্যমে ও ঘন থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে উভয় ক্ষেত্রে আলোক রশ্মির গতিবেগ, তরঙ্গ দৈর্ঘ্য ও কম্পাঙ্কের কী পরিবর্তন হয় সেটা তোমাদের লিখতে হবে। তারপরে কোশ্চেন, বিভিন্ন বস্তুর বর্ণ বিভিন্ন হওয়ার কারণ কি, একই সঙ্গে আরেকটি কোশ্চেন করতে হবে যে কোন বস্তুর রং সাদা বা কালো বলতে কী বোঝো, মানে কোন একটা বস্তুর রং সাদা বা কালো বলতে কী বোঝো।
তারপর কোশ্চেন, যে কোশ্চেনটি বলবো সেটি 2022 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য এসেছিল, সুতরাং এই কোশ্চেনটাও তোমাদের ভালোভাবে করতে হবে। সাদা আলোতে সবুজ পাতা সবুজ দেখাবার কারণ কি? পরের কোশ্চেন, লাল আলোতে সবুজ পাতাকে কালো দেখাবার কারণ কি? তারপর কোশ্চেন, একটি লাল কালচে নীল আলোতে কালো দেখানোর কারণ কি? তারপরে কোশ্চেন, একটি লাল কাঁচ এবং একটি নীল কাঁচ পরপর রেখে তার উপর সূর্যের আলো ফেলে কাঁচ দুটিকে কালো দেখায় কেন? তারপরে কোশ্চেন, মৌলিক বর্ণ কি? তারপরে কোশ্চেন, পরিপূর্ণ বর্ণ কাকে বলে? তারপরে কোশ্চেন, সাদা জামা কাপড় কাচার পর নীল দেওয়া হয় কেন? তারপর যে কোশ্চেনটি বলবো সেই কোশ্চেনটিও তোমাদের মাধ্যমিক 2017 সালের জন্য এসেছিলো, সুতরাং এই কোশ্চেনটাও তোমাদের ভালোভাবে করে নিতে হবে। আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো, এটি পশ্চাতের একটি কোশ্চেন ছিল। দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটি লেখো অথবা এসনেলের সূত্রটি লেখো, কোন ক্ষেত্রে এসনেলের সূত্রটি প্রযোজ্য নয়। এই কোশ্চেনটাও তোমাদের একই সঙ্গে ওর সাথে ভালোভাবে করতে হবে। তারপরে কোশ্চেন, কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক কাকে বলে, 2019 সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল। কাঁচের প্রতিসরাঙ্ক কোন বর্ণের আলোর সাপেক্ষে সর্বনিম্ন এবং কোন বর্ণের আলোর জন্য সর্বোচ্চ, এই কোশ্চেনটাও তোমাদের ভালোভাবে করতে হবে। তারপর কোশ্চেন, পরম প্রতিসরাঙ্ক কী? তারপর কোশ্চেন, কাঁচের প্রতিসরাঙ্ক 1.52 বলতে কী বোঝো? একই সঙ্গে অথবা দিয়ে মানে একই সঙ্গে যে কোশ্চেনটা করতে হবে, ক্রাউন গ্লাসের প্রতিসরাঙ্ক 1.52 বলতে কী বোঝায়? তারপর কোশ্চেন, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্কর আলোর বেগ ও তরঙ্গ দৈর্ঘ্যের উপর কিভাবে নির্ভর করবে? এই কোশ্চেনটি তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2017 সালে এসেছিল, সুতরাং এই কোশ্চেনটাও তোমরা ভালোভাবে করে নিও। তারপরে কোশ্চেন, দেখাও যে কোনো একটা মাধ্যমের পরম প্রতিসরাঙ্কর মান সর্বদা একের বেশি। তারপরে কোশ্চেন, কৌণিক চ্যুতি কি? আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোন বর্ণের আলোচ্যুতি সর্বাধিক হয় এবং কোন বর্ণের আলোচ্যুতি সর্বনিম্ন হয়? কোশ্চেনটি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কোশ্চেনটি একটু ভালোভাবে করে নিও। তারপরে কোশ্চেন, আলো রশ্মি লঘু থেকে ঘন মাধ্যমের প্রতিসরাঙ্কর ক্ষেত্রে দেখাও যে চুক্তিকোণ অর্থাৎ ডেল্টা সমান সমান I minus আর, এটাকে প্রমাণ করতে হবে। সুতরাং এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে করবে। একই সঙ্গে আরেকটি কোশ্চেন দেখে নাও, লঘুতর থেকে ঘন মাধ্যমের আলোক রশ্মির প্রতিসরণের কোণ নির্ণয় করো, যেখানে আপতন কোণ আই এবং প্রতিসরণ কোণ আর। কোশ্চেনটি 2022 সালের জন্য এসেছিলো, সুতরাং এই কোশ্চেনটাও তোমরা ভালোভাবে করবে। তারপরে কোশ্চেনটাও ভালোভাবে করবে, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের চিত্র অঙ্কন করো এবং কৌণিক চ্যুতি নির্ণয় করো। তারপরে কোশ্চেনটিও তোমরা ভালোভাবে দেখে নেবে, কোন শর্তে প্রতিসরণের জন্য চ্যুতি সর্বনিম্ন এবং কোন শর্তে তা সর্বোচ্চ হয়, মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ হয় কখন, সেটি তোমাদের করতে হবে। তারপরে কোশ্চেন, আয়তাকার কাঁচের স্ল্যাবের আলোর প্রতিসরণের রশ্মি কোনো চ্যুতি হয় না, তা প্রমাণ করো। তারপরে কোশ্চেন, কাঁচের স্ল্যাবের মধ্যে দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে পার্শ্বীয় সরণের মান কি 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 বিষয়ের উপর নির্ভর করবে সেটা তোমাদের দেখতে হবে। তারপর কোশ্চেন, কোন শর্তে সমান্তরাল কাঁচ ফলকে আপতিত রশ্মি কোনো পার্শ্ব সরণ ছাড়াই বিপরীত তল থেকে কি নির্গত হয়, এই কোশ্চেনটা। তারপরে কোশ্চেন, কোনো কাঁচের স্ল্যাবের মধ্যে দিয়ে আলোক রশ্মির প্রতিসরণ হলে আপতিত রশ্মির পার্শ্ব সরণ হয়, এই সরণ কখন সর্বোচ্চ হয়, এই কোশ্চেনটিও তোমাদের ভালোভাবে করতে হবে। তারপরে কোশ্চেন, প্রিজমের মধ্যে দিয়ে আলোর প্রতিসরণের চ্যুতি কোনো মান নির্ণয় মানে কোণের মান নির্ণয় করো বা অনুরূপ কোশ্চেন বা প্রশ্ন। প্রিজমের ক্ষেত্রে প্রমাণ করো যে চ্যুতিকোণ ডেল্টা সমান সমান I1 plus I2 minus A। এই কোশ্চেনটি তোমাদের 2017 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য এসেছিলো, সুতরাং এই কোশ্চেনটি তোমাদের এবারের জন্য খুব আসার চান্স রয়েছে, সুতরাং এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে করে নিও। তারপরে কোশ্চেন, আলোর বিচ্ছুরণ কি, এটা 2020 সালে, এবং এর সঙ্গে একটি প্রাকৃতিক উদাহরণ দাও, এটি 2017 সালে। বিচ্ছুরণ মাধ্যম কি, এই কোশ্চেনটা তোমাদের করতে হবে। তারপর কোশ্চেন, বর্ণালী কাকে বলে, সাদা আলোর বর্ণালীতে কি কি বর্ণ থাকে তা ক্রম অনুযায়ী তো সাজাতে বলা হয়েছে। তারপর কোশ্চেন, আয়তাকার কাঁচের ক্লাবের আলোর বিচ্ছুরণ হয় না কেন। তারপর কোশ্চেন, একটি কাঁচ ফলকের উপর 45 ডিগ্রি কোণে সাদা আলো আপতিত হলে প্রতিসরণের পর কাঁচ ফলকের ভিতরে সাদা আলোর বিচ্ছুরণ হবে কি, এটি তোমাদের 2020 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য এসেছিল, সুতরাং এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে করবে। তারপরে কোশ্চেন, স্নেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণের কারণ ব্যাখ্যা করো। তারপরে কোশ্চেনটি দেখে নাও, লেন্সের আলোক কেন্দ্র কি, 2018 সালে পরীক্ষা এসেছিল মাধ্যমিক পরীক্ষায়। তারপর তোমরা যে প্রশ্নটি করবে, পাতলা লেন্স কি বা পাতলা লেন্সের আলোর কেন্দ্র বলতে কি বোঝো। তারপরে যে তোমরা প্রশ্নটি করবে, উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো, 2022 মাধ্যমিক পরীক্ষার জন্য এসেছিল। তারপরের কোশ্চেন বা প্রশ্ন তোমাদের করতে হবে যেটা, অবতল লেন্সের অপসারী ক্রিয়া ব্যাখ্যা করো। তারপরে কোশ্চেন দেখে নাও, উত্তল লেন্সের অভিসারী লেন্স এবং অবতল লেন্সকে অপসারণ লেন্স কেন বলা হয়, এই কোশ্চেনটি। তারপরে প্রশ্ন, লেন্সের ফোকাস বিন্দু বলতে কী বোঝো। তারপরে কোশ্চেন, একটি উত্তল লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল আপতিত রশ্মিগুচ্ছের জন্য অর্থাৎ রশ্মিগুচ্ছ বা রশ্মিগুচ্ছের জন্য প্রতিসৃত রশ্মির চিত্র আঁকো বা অঙ্কন করো, ফোকাস এফ চিহ্নিত করো। তারপর তোমরা নেক্সট কোশ্চেনটা দেখো, কোনো লেন্সের ফোকাস দৈর্ঘ্য কিসের উপর নির্ভর করে। তারপরের প্রশ্ন দেখো, উত্তল লেন্স ব্যবহার করে কিভাবে কোনো বস্তুর বিবর্ধিত অসৎবিম্ব পাওয়া যায় তার চিত্র এঁকে দেখাও, অথবা বিবর্ধক কাঁচ হিসাবে উত্তল লেন্সের কার্যনীতি ব্যাখ্যা করো। একই সঙ্গে কোশ্চেনটি অথবা চিহ্ন দিলাম, মানে এই কোশ্চেনটাও তোমাদের করতে হবে যে বস্তুর অবস্থান উত্তল লেন্সের আলোক কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মধ্যে হলে প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে তার চিত্রসহ দেখাও, এক্ষেত্রে প্রতিবিম্বের প্রকৃতি কীরূপ হবে। তারপরের কোশ্চেন, উত্তল লেন্স কীভাবে সৎ অসৎ মানে অবশিষ্ট এবং খর্বকার প্রতিবিম্ব গঠন করে তার লেখচিত্রের সাহায্যে দেখাও। তারপরে কোশ্চেন, উত্তল লেন্সের সাহায্যে কীভাবে সৎ এবং বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা যায় সেটি তোমাদের আলোচনা করতে হবে। তারপরের প্রশ্ন, উত্তল লেন্সের সামনে ফোকাস দূরত্ব এ দ্বিগুণ দূরত্ব বস্তু রাখলে কোথায় প্রতিবিম্ব তৈরি হবে প্রয়োজনীয় চিত্র সাহায্যে দেখাও, এক্ষেত্রে প্রতিবিম্বের প্রকৃতিও লেখো। তারপরের প্রশ্ন, উত্তল লেন্সের সামনে কোথায় বস্তু থাকলে তার প্রতিবিম্ব কোথায় তৈরি হবে, তার প্রকৃতি কী হবে তার নিচের ছকটি থেকে দেখে রেখো। এই ছকটিও তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে, সুতরাং তোমাদের পাঠ্য বই থেকে ভালোভাবে দেখে নিও। তারপরে কোশ্চেনটি দেখে নাও, অবতল লেন্সের সাহায্যে বস্তুর অসৎ এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠন ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন, লেন্সের রৈখিক বিবর্ধন বলতে কি বোঝো। তারপরের প্রশ্ন, একটি সরল ক্যামেরায় কী ধরনের লেন্স ব্যবহৃত হয় এবং ক্যামেরা তোলার ছবি বৈশিষ্ট্য কী? তারপরের প্রশ্ন, ক্যামেরার উত্তল লেন্সের কার্যনীতির চিত্র অঙ্কন করে দেখাও। তারপরের প্রশ্ন, চোখের উপযোজন কাকে বলে, উপযোজন কাকে বলে, এই কোশ্চেনটাও তোমাদের ভালোভাবে করে নিও। তারপরে প্রশ্ন, হাইপারমেট্রোপিয়া কি, ইহার কারণ ও প্রতিকারের উপায় লেখো। তারপরে কোশ্চেন, হ্রস্ব বা স্বল্প দৃষ্টি বা মায়োপিয়া কি, ইহার কারণ লেখো। এবং আজকের ক্লাসের শেষ কোশ্চেন বা প্রশ্ন, চোখ বা ক্যামেরার মধ্যে পার্থক্য লেখো। এই ছিল তোমাদের 2025 শিক্ষাবর্ষে যে সমস্ত ক্যান্ডিডেট বা শিক্ষার্থী রয়েছে মাধ্যমিক পরীক্ষায়, তাদের জন্য আলো অধ্যায় থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের এবারের জন্য ভালোভাবে তৈরি করতে হচ্ছে, সুতরাং সেই সব কোশ্চেনগুলো আমি তোমাদের সম্পূর্ণ দিয়ে দিলাম। সুতরাং তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করে নাও। যদি না করো তোমাদের কিন্তু পরীক্ষা হলে গিয়ে কিন্তু চোখের জল কিন্তু পড়বে। সুতরাং তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু নিজেদের মতন যারা সময় সারা বছর দিতে পারোনি, সুতরাং এই কয়েকটা দিনের জন্য তোমরা এই প্রশ্নগুলো কিন্তু তৈরি করে নাও। যদি তৈরি না করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টের সময় কিন্তু দেখবে সব বন্ধু পাশ হয়ে যাবে, যারা সারা বছর ধরে পড়াশোনা করোনি আর এখনও তারা এই সময়টাকে নষ্ট করছো। সুতরাং তোমরা তখন বুঝতে পারবে যে পড়াশোনার ব্যাপারটা কী। ফেল করলে তখন আরও একবার পরীক্ষা দিতে হবে, তোমার বন্ধুরা আরও একটি নতুন ক্লাসে উঠে যাবে, তখন তোমরা আফসোস করবে যে একটু পড়লে ভালো হতো। সুতরাং এই কয়েকটা দিন তোমরা সমস্ত সব কাজ বন্ধ করে পড়াশোনার দিকে একটু মন দাও। এইটুকু তোমাদের আমি শেষ বার্তা জানাবো। সুতরাং ক্লাসটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এই মুহূর্তে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকো। কেননা তোমরা যদি পাশে না থাকো তাহলে পরবর্তীকালে তোমাদের যে ভাই বোনেরা রয়েছে তাদের জন্য ভিডিও করতে একটু দুর্বলতা এসে যাবে। সুতরাং তোমরা যদি আমাকে সাহস বা সাপোর্ট করো তাহলে আমার ভিডিও করতে বা ক্লাসগুলো করতে, পরপর ক্লাসগুলো আনতে আমার পক্ষে একটি উত্তেজিত এবং আনন্দ মনোভাব তৈরি হবে। সুতরাং ক্লাসটি আজকে এই পর্যন্ত রইল। ভালো থেকো, সুস্থ থেকো এবং একটু সময় দিয়ে পড়াশোনাটা করো। টাটা, বাই বাই, ভালো থেকো।